মিক্স মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার গাছের যত্নে এক অসাধারণ সমাধান। আপনার বাগানের ফুল, সবজি, ইনডোর বা ফলের গাছ সব কিছুতেই মাত্র কয়েকদিনেই চোখে পড়ার মতো পরিবর্তন। ফুল, সবজি ও ইনডোর গাছে মাত্র সাত থেকে দশ দিনের মধ্যেই গাছে আসে প্রাণ ও সতেজতা। ফল গাছে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই দেখা যায় দৃশ্যমান রেজাল্ট। ফুল ধরা, ফল আসা ও গাছের স্বাস্থ্য ফিরে পাওয়া সব ধরনের গাছেই নিরাপদ ও কার্যকর, কারণ এটি প্রমাণিত আমাদের সম্মানিত বাগানীদের বাস্তব অভিজ্ঞতা থেকে। তাই আপনি যদি একজন গাছপ্রেমী হন, একবার হলেও মিক্স মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার ব্যবহার করে দেখুন। গাছ সুস্থ তো মনও ফুরফুরে। আজই আপনার গাছকে দিন যত্ন ও ভালোবাসা। অর্ডার করতে ভিজিট করুন safe garden B D dot com, call করুন zero one nine five zero two zero seven six two six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। Safe Garden আপনার ছাদ বাগানের বিশ্বস্ত সহচর।